জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একদা স্বামীজির বলা এই কথাটি যেন আরও একবার বাস্তব প্রমাণ করল চন্দননগর পৌর নিগম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় চন্দননগর পৌর নিগমের প্রচেষ্টায় চন্দননগর বড়বাজারে আজ অন্ন, বস্ত্র, বাসস্থানহীন মানুষদের জন্য আবাসন তৈরি হলো। সেখানে অসহায় বিভিন্ন বয়সের মানুষদের দুপুরের আহারের জন্য ভাত, ডাল, মাংস, স্যালাডের আয়োজন করলো স্বেচ্ছাসেবী সংস্থা জয় বালাজি সোসাইটি। এ প্রসঙ্গে সংগঠনের পক্ষে নন্দকিশোর সিং ও আবাসনের ম্যানেজার পূজা ঘোষ কি বললেন দেখুন।
নমস্কার। আজ এখানে নন্দকিশোর স্যারের উদ্যোগে আজকে উনি আমাদের প্রত্যেকটা আবাসিককে একটা ভোজনের, দুপুরের ভোজনের ব্যবস্থা করেছেন, সেটারই ব্যবস্থা হচ্ছে। এরকমভাবে আরও মানুষ যাতে ভবিষ্যতে আরও এগিয়ে আসে তার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং নন্দকিশোর স্যারের কাছেও কৃতজ্ঞ। উনি এভাবে এসছেন, উনি আমাদের বলেছেন যে ভবিষ্যতে উনি আরও আসবেন এবং এইসব অসহায় মানুষদের পাশে থাকবেন। নমস্কার।
আপনার নাম?
हम लोग जय बालाजी सोसाइटी के द्वारा विवेकानंद आवासन में जो चंदन नगर में स्थित है, यहाँ पर हम लोग भोजन का व्यवस्था किए हैं और हम लोग ये देख करके बहुत खुश हैं कि ऐसा कार्यक्रम हम लोग को और भी करना है और जब भी हम लोग का ज़रूरत होगा, जितना हम लोग का शक्ति होगा उसके अनुसार हम लोग विवेकानंद आवासन को डोनेट करेंगे।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।